আয় আল্লাহ, যে মানুষটি স্বামী হারা হওয়ার পরে, সন্তান হারা হওয়ার পরে এই দেশকে ভালোবেসে পৃথিবীর কোনো দেশে তার ঠিকানা বানায় নাই, গণতন্ত্রের মানস কন্যা, যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে যে মানুষটি সাহসিকতার সাথে পাঞ্জা ধরেছে, বেগম খালেদা জিয়া, ওনার কবরটারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। ওনার জীবনে যদি কোনো গুনাহ, তুমি আল্লাহ ওনার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমার এই বেগম খালেদা জিয়া যেই রাষ্ট্রের চিন্তা করেছেন, আধিপত্যবাদ বিরোধী মন মানসিকতা পোষণ করেছেন, যেই স্বপ্ন দেখে সেই স্বপ্নের পথে চলে আমার উসমান হাদি জীবন দিয়েছেন। ঘরে ঘরে উসমান হাদি তুমি তৈরি করে দাও। আমার উসমান হাদিকে তুমি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আগামী 16ই জানুয়ারি নাগাইশ দরবার শরীফের মাহফিল, সবাইকে দাওয়াত দিলাম, সবাইকে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। সবাই খেয়াল করে বসে, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি সবার জন্য দোয়া হচ্ছে। মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই। বসেন সবাই। কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই। বাবা যার অন্ধকার কবরে, ওই বাবার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। মা মা গো মা, ওই মা যারা কবরে শোয়াইছ, তোমার মা কবরে শুয়া শুয়া কান্দে রে, তোমার ওই চোখ নাই, তুমি মায়ের চোখের পানি দেখো না। তোমার মা কবরে শুয়া শুয়া তোমারে ডাকে রে, তোমার ওই কান্নায় তুমি মায়ের ডাক শুনো না। ওই মা যার অন্ধকার কবরে, ওই মা যারা কবরে শোয়াইছ, মায়ের কবরে বাবার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। সবাই একটু দোয়া করে দেই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে সবার জন্য তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আমার কলিজার টুকরা যুবকেরা, পঞ্চায়েত কমিটির মুরব্বী বাবারা তিল তিল করে কষ্ট করে মাহফিল সাজাইল। এই মাহফিলের উসিলা এই এলাকার মাটির নিচে তুমি মাওলা আর আযাব রাইখো না। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দান করে দাও, কলিজার টুকরা যুবক যারা এই কনকনে ঠান্ডার ভেতরে আমার আগায় আনার জন্য রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে গো মাওলা, আয় আল্লাহ, এই যুবক গুলারে দ্বীনের খাদেম হিসাবে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে না।
ইয়া রাব্বাল আলামিন, ও মাওলা রাব্বে করিম, আমার মা বোন যারা ঘরের কোনায় আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। আয় আল্লাহ, একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না। আমি গুনাহগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, মাহফিলটাকে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রেখে দাও। আয় আল্লাহ, দুনিয়ার এই মহব্বত আমি তাদেরকে চিনতাম না, তারা আমাকে দেখে নাই মাওলা, সামনাসামনি বসে যে মহব্বত, আল্লাহ এই মহব্বত কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, বিদেশে যারা পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক দান করে দাও। কলিজার টুকরা যুবকগুলারে দ্বীনের খাদেম বানাইয়া দাও। আবার বাংলাদেশকে তুমি হেফাজত করে রাখো, এর স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জি ঠিক আছে। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝে মাঝে আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।